ক্যামেরার যে কোনো সমস্যার সমাধান করে থাকি আমরা। লেন্সের ক্লিন করে থাকি, ফাঙ্গাস ক্লিন করি। আমি আপনার ক্যামেরার উপরে স্পেশালিস্ট। 2003 সাল থেকে আমি এই লাইনে আমি কাজ করতেছি। মাদারবোর্ড থেকে শুরু করে ক্যামেরার লেন্সের ফাঙ্গাস থেকে শুরু করে সবকিছু কাজে আমরা করে থাকি। অ্যাপাচার লেমন লাগিয়ে থাকি এবং আপনার আদার সাইড কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা ক্লিয়ার করে থাকি। এগুলো আমরা করলে আপনার দিন দিন কাজ করে দিতে পারি। অনেক সময় একটা পার্টি ক্যামেরা নিয়ে আসছে, ভাই আমার ক্যামেরা অন অফ। এখন দেখা গেলো আপনার ক্যামেরা খোলার পর আমরা দেখতেছি যে এটা মাদারবোর্ড ইস্যু। অনেক সময় আপনার পাওয়ার সেকশনের থেকেও সমস্যা হয়, আবার দেখা গেলো ব্যাটারি থেকেও সমস্যা হয়। এটা ওটা সময় দিলে আমরা ঘন্টা দেড় সময় দেখলে আমরা ওগুলো কাজ করে দিয়ে থাকি। আর লেন্সের ব্যাপারে মনে করেন লেন্সে বেশিরভাগ আপনার সমস্যা নিয়ে আছে ফাঙ্গাস। ফাঙ্গাসগুলো হয় কি, এইটা মনে করেন অনেকদিন ফেলায় রাখার কারণে এটা ছত্রাক জাতীয় একটা আবরণ পড়ে যায়, ওটা মনে করেন আমরা ক্লিয়ার করি। এবং আপনার অ্যাপাচার পায় না, অনেক সময় অটো কাজ করে না, যেগুলো মনে করেন রেবন আছে, রেবনের মাধ্যমে এগুলো কাজ করে, ওগুলো আমরা রেবন পাল্টা দিলে ওগুলো আবার আগের মতন চলে। লেন্সে আপনার সাধারণত ওয়াটার ড্যামেজ তেমন হয় না, যদি ওগুলো হয়ে থাকে তো ওগুলো আমরা দেখা গেলো একদিন কি দুই দিন আমরা টাইম নিয়ে থাকি, ওগুলো আমরা যতটুকু পারি চেষ্টা করি ঠিক করে দেওয়ার। ঢাকার বাইরে থেকে যেগুলো আসে এগুলো আমরা আপনার কুরিয়ার মাধ্যমে নিয়ে আসি, একদিন থেকে দুই দিন টাইম নিই আমরা। আমার নাম শফিকুল ইসলাম শফিক, আমার দোকান আছে camera fixer, Eastern Mallika, level 6, 17 নম্বর দোকান। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার আশা করি আপনার সবকিছু পেয়ে যাবেন। সর্বনিম্ন আমরা মজুরি নিই 500 টাকা সার্ভিস চার্জ। আদার সাইড যদি আপনার সবকিছু ভালো থাকে আমরা ক্লিয়ার করে দেবো, ক্যামেরা খুলে বডিটা ওয়াশ করে দেবো সুন্দর করে, আমরা সার্ভিস চার্জ 500 টাকা নিই। আর যদি আপনার মনে করেন মাদারবোর্ডের ইস্যু হয় 1500 টাকা থেকে শুরু হয়। এর মধ্যে এরপর অনেক সময় আছে দেখা গেলো আপনার মাদারবোর্ডে 1500 টাকা সার্ভিস চার্জ নেওয়ার পরে দেখা গেলো আপনার মাদারবোর্ড খারাপ হয়ে যায়, তখন আমরা চেষ্টা করি ওটা বাঁচানোর জন্য চেষ্টা করি। সাধারণত আপনার পাওয়ার আসে না, লেন্স পায় না, মেমোরি কার্ড সমস্যা, এই সমস্যাই বেশিরভাগ নিয়ে আসে। ডিসপ্লে পাল্টাতো। এই লেন্সে আপনার বেশিরভাগ আসে আপনার lens fungus clean করার জন্য। আর একটা আসে আপনার র্যাবন কাটে যায়, যেগুলো লেন্স পায় না, অটো কাজ করে না, এই সমস্যাগুলো নিয়ে আসে বেশি। আমাদের সবচেয়ে বেশি চ্যালেঞ্জের কাজ হচ্ছে মাদারবোর্ডের, যেগুলো পাওয়ার সেকশনে কাজ করে। অনেক সময় আছে যে অনেক মিস্ত্রি এগুলো করতে পারে না, সচরাচর হয়ও না তাদের কাছে। যারা প্রফেশনাল ঠিক অরিজিনালি কাজ করতে পারে তাদের কাছে দিলে আপনার হয়তো বা একদিন থেকে দুই দিন টাইম নেয়, এর মধ্যে কাজ করে দেবো। আমাদের একটা বিশ্বস্ত ব্যাপার আছে, আমাদের কাজ দেখলে তারা বুঝতে পারবে যে আসলে আমরা কাজটা কিভাবে করি। ফিল্ম আমল থেকে আমি কাজ শুরু করছি, আর আজও এখন এই যে 2025 সাল পর্যন্ত আপনাদের দোয়ায় ভালোবাসে এখন আমি কাজ করে যাচ্ছি। এইগুলো কাজগুলো আমরা একটু সময় নিয়ে রাখি। অনেক কাস্টমার আসলে দেখা গেলো 4-5 জায়গা দেখানোর পর আমাদের কাছে নিয়ে এসে, এবং হয়েছে এরকম যে কয়েক জায়গা দেখানোর পরে তারা করতে পারে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করেছি, করেও দিছি। এরকম আমাদেরও কাজ আছে। আর যতটুকু পারি আপনার যদি 4-5 জায়গা দেখানোর পরে নিয়ে আসে, তা আমরা ওটা চেষ্টা করি 2-3 দিনের ভিতরে সমাধান করার চেষ্টা করি। আমরা মিররলেন্সের কাজ করে থাকি, DSLR মিররলেন্সের যত যাবতীয় যা ক্যামেরা আছে সব ক্যামেরার কাজ করে থাকি। এইগুলো মনে করেন অনেক সময় আছে আপনি একটা ক্যামেরা নিয়ে আসলেন, ক্যামেরা শাটার মারলার পরে দেখলো ইরোর 30 মারে। ইরোর 30টা প্রবলেমটা কি, এটা হচ্ছে আপনার অনেক সময় আছে সেন্সর থেকে সমস্যা হয়, আবার আপনার শাটার ব্লেড থেকেও সমস্যা হয়। আবার আপনি একটা লেন্স নিয়ে আসলেন, লেন্সটা সবকিছু কাজ করতেছে কিন্তু লেন্সে এরর 1 মারতেছে। এরর 1টা কেন মারে? অনেক সময় অ্যাপাচার পায় না, কিংবা আপনার অ্যাপাচার থেকে কানেক্টর পাচ্ছে না। যেমন একটা রেবন থাকে যেটা আপ ডাউন করে, ওই রেবনটা কেটে গেলেও আপনার এই সমস্যাটা হয়। তো ওটা আপনার ইনস্ট্যান্ট বসে থেকেই কাজ করে নিয়ে যেতে পারবেন। অনেক সময় আপনার কপি ব্যাটারিগুলো ওই সমস্যা করে, আবার অরিজিনাল ব্যাটারিতে ব্যাটারি কানেক্টর যে কমন লাইনগুলো, ওই লাইনটা না পাইলেও আপনার ইরোর ওই কমিউনিকেশন ওই সমস্যাটা দেখায়। সর্বনিম্ন 500 টাকা, আবার আপনার ছোট লেন্সগুলো আছে 300 টাকা। আর আপনার যত বড় লেন্স হবে ওর তো বিল তত বাড়বে। আমরা যখন ফাঙ্গাস ক্লিন করি, একটা কথা হচ্ছে ফাঙ্গাস ক্লিন করতে গেলে আপনি দেখবেন প্রফেশনাল যে অনেক দিনের পুরনো তাদের কাছ থেকেই কাজ করাবেন, শুধু আমার কাছ থেকে যে করাতে হবে তা না। লেন্সটা এমন একটা জিনিস খুবই সেন্সিটিভ, এটা মনে করেন একটু ওদিক ওদিক হলে আপনার লেন্সের কিন্তু আগের মতন শার্পনেস পাবেন না। আমাদের যে লেন্সের যে টেকনিশিয়ান আছে সে এই লাইনে কাজ করে আজকে প্রায় 28 বছরের উপরে। আপনার দক্ষ টেকনিশিয়ান, আপনি এসে কাজ করতে পারেন, দেখাতেও পারেন।